নুরা পাগলার কবর থেকে তুলে পুড়িয়ে ফেলার সময় তার আত্মা যদি কেঁদে থাকে, আল্লাহ তুই দেখিস। ময়মনসিংহের তাড়াইলের সেই ফকির তার চুলদাড়ি কেটে দেওয়ার সময় সে যদি চিৎকার করে ওঠে, আল্লাহ তুই দেখিস। অথবা গৌরীপুরের যে শিক্ষককে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হচ্ছে প্রিন্সিপালকে কলেজ থেকে, অথবা মুক্তিযোদ্ধা সেই যে শিক্ষককে জুতার মালা দিয়ে হেনস্থা করা হচ্ছে, তারা যদি বলে আল্লাহ তুই দেখিস, আল্লাহর আরশ কাঁপলেও এই বিশ্বের মানবাধিকার সংগঠন বলতে যারা কাঁদতে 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 একাকার হয়ে যায় বিভিন্ন সময় যুগ বুঝে, তাদের বোধহয় এখন কান্নাটা আর আসে না। কেন বলছি জানেন? আমি একদম উদাহরণ দিয়ে আপনাদেরকে দেখাই, আমাদের কর্ম দিয়ে উদাহরণ দিয়ে দেখাই। আজকে নতুন বলছি তা না, গত তিন চার বছর ধরেই বলছি। বিশেষ করে পূর্ণিয়ার খোঁজ ইউটিউব চ্যানেলটাই যখন current and news news and current অ্যাফেয়ার্সে পুরো মনোযোগী, আমরা সবসময় বলি আমার দেশ সেই গরিবের যৌবতী কন্যার মতন, পাড়ার মোড়লের নজর পড়েছে, এবার চারদিক থেকে টানাটানি, যার যখন ইচ্ছা সে তখন খাবলে খাওয়ার মতন একটা অবস্থা। হিরো আলম, এই হিরো আলম ঢাকা দশ ঢাকায় যখন উপনির্বাচনে আ-ক্রা*ন্ত হলো, আমি আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি পাশাপাশি, আপনারা দেখবেন যে পূর্ণিয়ার খোঁজ আমাদের যে চ্যানেলটা ছিল, যেটা আমাদের এখন নিয়ন্ত্রণে নেই, সেই চ্যানেলে হিরো আলম একদিক দিয়ে আ-ক্রা*ন্ত হয়েছে খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমি তখন একুশে টেলিভিশনে কাজ করি, নিউজ রুমেরই সেই গ্রাফিক্স রুমে বসে আমি সঙ্গে সঙ্গে কন্টেন্ট করেছিলাম, তার প্রতিবাদ করেছিলাম এবং সেই প্রতিবাদ অব্যাহত রেখেছিলাম। বলতে দ্বিধা করিনি, ছাত্রলীগের লোকজন নৌকার ব্যাচ নিয়ে প্রথম কন্টেন্টেই বলেছিলাম যে নৌকার ব্যাচধারীরা হিরো আলমের উপর আ-ক্রা*ন্ত আক্রমণ করেছে। পরপরই সমস্ত কন্টেন্টে বলেছি সেখানে যুবলীগের লোকজন জড়িত ছিল। প্রতিটা কন্টেন্ট আমাদের আমি একটু চেক করে বের করার চেষ্টা করেছি। আপনারা যারা নতুন দর্শক তারা হয়তো অনেকেই মনে করবেন পূর্ণিয়ার ভিউ এই গত কয়েক মাস ধরে শুরু হয়েছে বলে হয়তো বা অনেক কিছু নতুন না। আমাদের পূর্ণিয়ার খোঁজ সেই যে চ্যানেলটা যেটা আমরা এখন কাজ করি না, সেটাই চোখ বুলিয়ে আসবেন দু হাজার বাইশ তেইশের আমাদের কাজগুলো। এই হিরো আলম যতবার আ-ক্রা*ন্ত হয়েছে, বগুড়াতে আ-ক্রা*ন্ত হয়েছে, তখনও বলেছি। আজকে হিরো আলম আ-ক্রা*ন্ত হয়েছে, আজকেও নিন্দা জানাই, সে যে কোনোভাবেই হোক। এখন এই হিরো আলমই তো, এই হিরো আলমই তখন মানবাধিকার কর্মীরা কেঁদেছে, তখন মানব ছিল, মানবিকতা, মানবিক হিরো আলম ছিল। এখন যে আফতাবনগরের মোড়ে আজকে আমি যখন কথা বলছি তার কয়েক ঘন্টা আগে তাকে কয়েকটা মোটর সাইকেলে এসে মেরে ভূত বানিয়ে গেল, থেতলে দিয়ে গেল। এখন মানবাধিকার সংগঠন কোথায়? মানবাধিকারের বুলি কোথায়? এখন আমেরিকান এম্বাসি কোথায়? ইউ কোথায়? এখন ভারত দেশ কোথায়? দেখেন আপনারা স্ক্রিনে দেখতে পাবেন, আমি সেই নিউজগুলো খুঁজে বের করেছি আপনাদের দেখানোর জন্য। হায় রে মায়া কান্না হিরো আলমের জন্য। আমি তো বললাম আমাদের বলার সেই জোর আছে, গলার জোর আছে, কারণ আমরা হিরো আলমের জন্য প্রথম প্রতিবাদ করেছি, প্রথম কণ্ঠে। এসব আমেরিকান এম্বাসি টেম্বাসি বলার আগে তাৎক্ষণিক শোনার সাথে সাথে পাবলিকলি আমাদের ব্লগে এসে আমরা হিরো আলমের নিন্দা প্রতিবাদ জানিয়েছি। স্পষ্টত সেই সময়কে আপনারা খুব খারাপ সময় যাকে বলেন, সেই সময় আমরা নাম ধরে ধরে বলেছি এর সঙ্গে যুবলীগ ছাত্রলীগ জড়িত।
সেই জন্য জোর দিয়ে বলছি। তখন আমরা বলেছি, আজও বলছি, তখন প্রতিবাদ করেছি, আজও প্রতিবাদ করছি, তখনও মানবিকতা মানবাধিকার দেখেছি, আজও আ-ক্রা*ন্ত হিরো আলমকে দেখছি। আমেরিকান এম্বাসি এখন দেখে না? আমেরিকান এম্বাসি সহ বারো দেশ, ওরে বাপরে বাপ, হিরো আলমের উপর আঘাত হয়েছে, তোলপাড় হয়ে গেছে। ওকে, সে সময় পর্যন্ত বলেছি, এখন বলছি, আপনারা তখন দেখেছেন, এখন হিরো আলম দেখেন না? ইউরোপীয় ইউনিয়ন তারা নিন্দার ঝড়, সারা বিশ্বের অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ এক হিরো আলমের জন্য, মানে সারা ওয়ার্ল্ড ওয়াইড জাতিসংঘে প্রশ্নোত্তরে হিরো আলমের প্রসঙ্গ উঠে এসছে। আজকে কি উঠবে হিরো আলমের প্রসঙ্গ কোথাও? উঠবে না। কারণ যাদের যা ইচ্ছা ছিল, শেখ হাসিনার বদল প্রয়োজন ছিল, আওয়ামী লীগ চেঞ্জ প্রয়োজন ছিল, তার মধ্যে দিয়ে নিজের উদ্দেশ্যটা হাসিল করে নিয়েছে কিনা, এবং যে কারণেই আজকে এই হিরো আলম আ-ক্রা*ন্ত হলে এখন আর কেউ কথা বলে না। ঠিক হিরো আলম না, খেয়াল করে দেখবেন, এই যে বললাম শুরুতে রাহুল পাগলা বা অন্য যারা আ-ক্রা*ন্ত হচ্ছে, একটা সময় যেন এমন ছিল যে গলা কাশি দিলেই কেউ এসে বলে, আরে তোমার কি হয়েছে, তোমাকে আওয়ামী লীগ কেউ করেছে, এই দাও একটা বিবৃতি দাও তো। আজকে কত কি ঘটে যাচ্ছে, শত শত মব, শত মানুষের প্রাণ গিয়েছে। কোথায় মানবাধিকার সেই সংগঠনগুলো, কোথায় মানবাধিকার কর্মীরা, কোথায় দেশের মানবাধিকার কর্মী, আর কোথায় ইউরোপীয় ইউনিয়ন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল? কয়টা বিবৃতি দেখছেন? আমেরিকান এম্বাসি, you, ওই যে আমাদের দেশ জৈবতী কন্যা, এর বাইরে আর কিছুই না। এই কথাটাই আমি বাইশ তেইশ সাল থেকে বলে এসেছি যে আমেরিকা, ইন্ডিয়া এরা কি করবে কখনোই আমাদের দিকে তাকিয়ে না, আমাদের গণতন্ত্রের ট্যাবলেট খাইয়ে দেওয়া তাদের কিছুই আসে যায় না। এটার মধ্যে অন্য ইন্টেনশন আছে, শুরু থেকে ছিল, এখনো সেই কথা বলবো। এখন যদি এই গভর্নমেন্টের সঙ্গে থাকে আর শেষ পর্যন্ত যদি নাও থাকে, সেটা হচ্ছে তার কারণেই, তার নিজের প্রয়োজনে। আমি এই হিরো আলমের আ-ক্রা*ন্ত হওয়ার আজকেও নিন্দা জানাই। আমি জানি না ঘটনা কি, হিরো আলমের ব্যক্তি জীবন অনেক জটিল, আমি সেটা নিয়ে ঘাটাঘাটিও করি না, আমার ঘাটাঘাটি করার কোনো আগ্রহ নেই। তার তার ব্যক্তিগত জীবন তার একান্ত ব্যক্তিগত বিষয়, সেটা তার আমাকে আ-ক্রা*ন্ত করছে না। আর আমি যা দেখেছি এই ছেলেটাকে, এ একটা গ্রামের একেবারেই পড়াশোনা না জানা একটা ছেলে, তার নিজস্ব আইডিয়া থেকে তার যেটা মানে মনে হয়েছে সে তো কুৎসিত অশ্লীল কর্ম কর্মকাণ্ড করেনি, নিজে থেকেই এখন সারা বাংলাদেশে সে পরিচিত হয়েছে। এবং একটা সময় তো সে সাহসিকতার পরিচয় দিয়েছে ইলেকশন করতে গিয়ে, তখন তো অনেকেই ইলেকশন করতে চায়নি, কিন্তু সেই ইলেকশনের মধ্যে দিয়েও একটা প্রতিবাদ করেছে। এবং আমি বহু সময় তো তার ইন্টারভিউ করেছি, পূর্ণিয়ার খোঁজে আছে পরিস্থিতি সাপেক্ষে বিভিন্ন প্রয়োজনে। যাই হোক, আজকে খবরটা দেখে আমার শুধু মনে হলো আজকে কি তার জন্য কান্নার লোকের একটু বড্ড বেশি অভাব হয়ে গেল না? এখন তো দেখলাম না। আমরা হয়তো হিরো আলমকে ফোন করে আগেও যেমন খোঁজ নিয়েছি, এখনো খোঁজ নিচ্ছি, নিব, জানতে যাবো তার শারীরিক অবস্থা। এটার ভেতরে যেই থাকুক না থাকুক, ঘটনা যাই থাকুক, আমি এই ঘটনায় যেতে চাই না এখন, কি নিয়ে দ্বন্দ্ব কি নিয়ে বিরোধ এগুলো যেতে চাই না। কিন্তু আমার কাছে ওটা তো আ-ক্রা*ন্ত হয়েছে, তার গায়ে প্রচন্ড আঘাতের চিহ্ন, একদম থেতলে পড়ে আছে বলা যায়। মানবাধিকার এখন আর কাজ করে না। না মানে আমি হিরো আলমের উদাহরণ দিয়ে বলছি, এরকম তো আরো শত শত ঘটনা আছে। আগে যেটা গলা কাশি দিলে মানবাধিকারের বাণী আসতো, এখন কেন আসে না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.